রাজ্যের জেলা পরিষদ থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে হাওড়া জেলা পরিষদ থেকে। হাওড়া জেলা পরিষদ থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে। নোটিফিকেশান লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন আপনাদের চাওয়া হয়েছে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা ভিডিওটিকে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই নিত্য নতুন আপডেট আপনাদের জেলার দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে অ্যাডভার্টাইজমেন্টের প্রথমেই বলা হচ্ছে eligibility as per position subsection 160A of the West Bengal Panchayat Act 1973, application are invite from retired senior government officer with experience of having work as a magistrate for the post hearing officer. অর্থাৎ বলা হয়েছে যারা যারা গভর্নমেন্ট অফিসার ছিলেন, যারা রিটায়ার করে গেছেন, যারা সিনিয়র, তাদের যাদের এক্সপিরিয়েন্স আছে, তারা যারা যারা ম্যাজিস্ট্রেট পদে চাকরি করতেন, তারা এটা আবেদন জানাতে পারবেন। পোস্টের নাম হচ্ছে হিয়ারিং অফিসারের জন্য আপনাদের এটা নেওয়া হচ্ছে। এবার বলা হচ্ছে interested person are request to contact AEO secretary Howrah Zilla Parishad any working ডেসের মধ্যে আপনাদের কিন্তু যোগাযোগ করতে হবে, সেটা হচ্ছে এইও বা সেক্রেটারির সঙ্গে হাওড়া জেলা পরিষদের। এবার বলা হয়েছে interested application may directly come with all relevant documents. Relevant documents নিয়ে আপনাদের আসতে হবে ওয়াক ইন ইন্টারভিউয়ের জন্য। ওয়াক ইন ইন্টারভিউ এখানে হবে, সেটা হচ্ছে 16ই জুলাই 2024 তারিখ 11টা, অর্থাৎ মঙ্গলবার দিন এটার ইন্টারভিউ কিন্তু নেওয়া হবে। কোথায় হবে সেটা হচ্ছে onward chamber additional executive officer, Howrah জেলা পরিষদের এক্সিকিউটিভ অফিসারের চেম্বারে এই ইন্টারভিউটা নেওয়া হবে 16 তারিখে, অর্থাৎ মঙ্গলবারে। এখানে যেটা বলা হচ্ছে রেমিউনারেশন অর্থাৎ salary, the appointment will be present financial year 24-25 same day renewed subject satisfactory performance. অর্থাৎ আপনাদের কিন্তু যে স্যালারিটা সেটা ডিপার্টমেন্টের আলোচনা করে আপনাদের দেওয়া হবে এবং আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে সেটা কিন্তু রেনিউয়েবল হবে এক বছর পরে। এবার এখানে বলা হয়েছে আপনাদের যে স্যালারি সেটা কিন্তু ফিক্সড থাকবে, কেস ওয়াইজ আপনাদের এটা ফিক্সড থাকবে। তো ডিটেলস বিষয়গুলো বললাম। এবার যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা কিন্তু আপনারা আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন আপনাদের জেলার এরকম নতুন নতুন আপডেট দেখবার জন্য।